বাংলাদেশের যে ধর্মোন্মাদ জনগোষ্ঠী, সারাক্ষণ তো তারা ওই যে জিহাদ করার জন্য স্বপ্ন দেখে, যে জিহাদ করতে গিয়ে অর্থাৎ আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে গিয়ে যদি মারা যায় শহীদ হয়ে সোজা বেহেশতে চলে যাবে, বাহাত্তর হুর পাবে, তাই না? এই স্বপ্ন কিন্তু বাংলাদেশের মমিন মুসলমানরা দেখে, বাট সুযোগ পায় না, তারা সুযোগ পায় না। মাঝে মাঝে যে ভারতের বিরুদ্ধে হুঙ্কার টুঙ্কার দেয়, কিন্তু ভারতের সাথে যুদ্ধ করার সুযোগ টুযোগ পায় না। বাট এবার মনে হচ্ছে এবার মনে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বাংলাদেশের মমিন মুসলমানদের জন্যে একেবারে শর্টকাট ওয়েতে যাতে বেহেশতে চলে যাওয়া যায়, অর্থাৎ ওই যে জিহাদে অংশগ্রহণ করে শহীদ হয়ে যাতে একেবারে সোজা শর্টকাট ওয়েতে যাতে বেহেশতে চলে যাওয়া যায়, সেই সুযোগটা উনি আমাদেরকে করে দিতে যাচ্ছেন। উনি সম্প্রতি বিমান বাহিনীর কোনো একটা অনুষ্ঠানে গিয়ে উনি বাংলাদেশ সেনাবাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তো বাংলাদেশকে যদি যুদ্ধের জন্যে, মানে বাংলাদেশের মমিন মুসলমানদেরকে যদি যুদ্ধের জন্যে প্রস্তুতি নেওয়ার কথা উনি বলেন, তো বাংলাদেশ কার সাথে যুদ্ধ করবে? বাংলাদেশের পাশে কোন রাষ্ট্র আছে? এক নম্বর হলো ভারত, দুই নম্বর হলো মিয়ানমার, তাই না? এবং দুইটা রাষ্ট্রই তো হলো অমুসলিম, অর্থাৎ একেবারে খাপের খাপ খাপের খাপ মিলে গেছে। অর্থাৎ যুদ্ধ হবে অমুসলিমদের বিরুদ্ধে, যেটা জিহাদ ছাড়া কিন্তু আর কিছুই না, অন্তত ইসলামী ভাষ্যে একেবারে, তাই না? এখন প্রশ্ন হচ্ছে যে আদৌ আদৌ এই মানে জিহাদ ঘটবে কিনা, এটা হলো একটা প্রশ্ন। ভারতের সাথে জিহাদ হবে কিনা আমি ঠিক জানি না। নবী অনেক আগে বলে গেছেন যে গাজওয়াতুল হিন্দ, যেটা নাকি ভারতের হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ, তো সেই ঘটনাটা মনে হয় যে ভারত আর পাকিস্তানের মধ্যে ঘটতে যাচ্ছে। সেখানে বাংলাদেশের অংশ নেওয়ার খুব একটা সুযোগ আছে বলে মনে হয় না। আমি ঠিক জানি না যে কেন ভারত বাংলাদেশের মমিন মুসলমানদেরকে সেই সুযোগ দিচ্ছে না, শুধুমাত্র ওই যে পাকিস্তানের মমিন মুসলমানদের ওই সুযোগ দিচ্ছে। কারণ এইটা এক অর্থে গাজওয়াতুল হিন্দ বলে কিন্তু ধরা যেতে পারে। তো এই যুদ্ধে যে সমস্ত ওই যে পাকিস্তানি মমিন মুসলমানরা মারা যাবে, তারা সোজা জান্নাতের টিকিট নিয়ে বেহেশতে চলে যাবে, তাই না? আর ভারতীয় যারা মারা যাবে তারা তো জাহান্নামে যাবে। বাট এখানে বাংলাদেশের পাবলিকে তো যুদ্ধ করার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, ফাঁকে ঝোঁকে বাংলাদেশের কিছু পাবলিক কিন্তু উন্মাদের মতো পাকিস্তানে হয়তো অলরেডি যাওয়া শুরু করছে, যে ওই সুযোগ যাতে নিতে পারে, বেহেশতে শর্টকাটে চলে যাবে শহীদ হয়ে, তাই না?
কিন্তু সেই সুযোগ তো সবাই পাবে না, কয়জনই বা যেতে পারবে বলেন? কিন্তু তাই বলে তো ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের মুমিন মুসলমানদের মনের কথা উনি খুব ভালো করে উপলব্ধি করেন, উনি তো বাংলাদেশের মুমিন মুসলমানদেরকে বঞ্চিত করতে পারেন অন্তত বেহেশতের বাহাত্তর হুর থেকে। এই জন্য উনি একটা ভিন্ন পথ অবলম্বন করছে। সেটা কি? সেটা হলো ওই যে আমেরিকা, ওই জাতিসংঘ তথা ওই যে আমেরিকানদেরকে ওই যে কি একটা মানবিক করিডোর দিবেন, তাই না? হ্যাঁ, অলরেডি চুক্তি হয়ে গেছে। মানবিক করিডোর খুব মহামূল্যবান একটা বক্তব্য, কি সুন্দর মানে শব্দ, মানবিক করিডোর মানে মানবতার একেবারে প্রতিমূর্তি। তো এই মানবিক করিডোরটা কি? মানবিক করিডোরটা হচ্ছে এই যে কক্সবাজার অঞ্চলে কোনো একটা জায়গায় ওখানে একটা ঘাঁটি করা হবে বা বেস করা হবে, প্রথমে ওই যে জাতিসংঘের নামে, তারপরে কিন্তু ওখানে এসে ঘাঁটি গাড়বে কারা? মার্কিন সৈন্যরা। তো প্রথমে তারা কি ওই যে খাদ্য খাবার সরবরাহ করবে কাদেরকে? ওই যে আরাকান আর্মিদেরকে। বলা হচ্ছে যে আরাকানের যে জায়গায় এখন আরাকান আর্মি দখল করে ফেলছে না, ওই যে মিয়ানমার আর্মিকে ইয়ে করে দিয়ে হটিয়ে দিয়ে, তো ওখানে অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ, মানুষের কাজকাম বন্ধ, চাষবাসও অনেক ক্ষেত্রে বন্ধ হলো। ওই জায়গায় নাকি একটা দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। তো দুর্ভিক্ষের মতো পরিস্থিতি তৈরি হলে সেক্ষেত্রে তাদের খাদ্য খাবার দেওয়াটা এটা কি একটা বিশাল মহত্বের কাজ না, মানবিকতার কাজ না? তো জাতিসংঘ তো আর চুপ করে বসে থাকতে পারে না। গত মার্চ মাসে এসে ওই অঞ্চলে গিয়ে ওই যে গুতেরেস ওই প্রস্তাব দিচ্ছে কাকে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। উনি তো রাজি হয়ে গেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তো এখন ওই যে জো বাইডেনের সরকার ক্ষমতা থেকে হটে যাওয়ার পর আমেরিকায়, পরবর্তীতে ডেমোক্রেটরা যখন হেরেই গেল, ডেমোক্রেটরা যখন ক্ষমতা মানে ক্ষমতায় যেতে পারলো না, ডোনাল্ড ট্রাম্প চলে আসলো, তখন তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব প্রমাদ গুনলেন। উনি তো এখন ডেসপারেটলি এই ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে সম্পর্ক উন্নতি করতে চাচ্ছেন, তাই না? তো এখন সেই প্রশাসনের পক্ষ হয়ে বা প্রতিনিধি হয়ে জাতিসংঘের গুতেরেস যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলে যে তুমি যদি এই জায়গায় আমাদের এই মানবিক করিডোর দাও, তাহলে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের সাথে তোমার সম্পর্ক ভালো হবে, উনি কি এই সুযোগ ছাড়বেন? বাংলাদেশের কি হইল না হইল না, ধর বাংলাদেশের কি হইল কি, উনি চিন্তা করলেন যে হ্যাঁ, এইটা বাংলাদেশের মমিন মুসলমানদের বেহেশতে যাওয়ার জন্য একটা শর্টকাট রাস্তা হতে পারে এবং তার জন্য সুবিধা হতে পারে, এক ঢিলে দুই পাখি। উনি রাজি হয়ে গেছেন। আসল ঘটনা কি, প্রথম প্রথম ঠিকই ওখান থেকে হয়তো চাল, গম, খাদ্য খাবার, বিস্কুট, ওষুধপত্র এগুলো হয়তো দেয়া হবে, বাট এরপর আস্তে আস্তে ওখানে আমেরিকান সৈন্যরা এসে ঘাঁটি গাড়বে, তারপরে অস্ত্রপাতি দেওয়া শুরু হবে। কাদেরকে? আরাকান আর্মিদেরকে। ক্লিয়ার? আরাকান আর্মিদেরকে যখন অস্ত্রপাতি দেওয়া শুরু করবে, তো আরাকান আর্মি কাদের বিরুদ্ধে যুদ্ধ করবে? মায়ানমার আর্মির বিরুদ্ধে, রাইট?
তো মায়ানমার আর্মির বিরুদ্ধে যুদ্ধ করে ওদের জায়গা জমি আরও অনেক বাড়াবে। বাট আমরা তো এটা জানি যে ওরা কিন্তু কট্টর রোহিঙ্গাদের বিরোধী, অর্থাৎ মুসলমানদের বিরোধী, প্রচণ্ড মুসলিম বিদ্বেষী ওরা। ওরা যে কোনোভাবেই জানে যে মুসলমানদেরকে যদি তাদের অঞ্চলে জায়গা দেওয়া হয় তাহলে তাদের দেশের অবস্থা একদিন এই ভারতের মতো হবে, কাশ্মীরের মতো হবে, ইসরায়েলের মতো হবে। তো ওরা তো আন্তর্জাতিক বিভিন্ন ঘটনা দেখে এটা তো বুঝে গেছে যে আর যাই হোক মুসলমানদেরকে জায়গা দেওয়া যাবে না। আর তাদের জন্য কাজ সহজ করে দিয়েছে কে? মিয়ানমার আর্মি আগেই তো বারো তেরো লক্ষ সেখান থেকে বের করে দিয়েছে এবং বাকিগুলাকে তারা এখন বের করে দিচ্ছে। এখন তাহলে বাংলাদেশের সাথে যুদ্ধের বিষয়টা কিভাবে এখানে আসবে? আসবে কোথা থেকে জানেন? এখানে বাংলাদেশের অবস্থা হবে একেবারে কমপ্লিটলি পাকিস্তানের মতো। সেটা কীরকম? আপনাদের মনে থাকার কথা যে পাকিস্তানেই কিন্তু এই তালেবানরা লালিত পালিত হয়েছিল, তাই না? পাকিস্তানরা যখন ক্ষমতায় যায় বা যাচ্ছিল সব ক্ষেত্রেই কিন্তু এই পাকিস্তানিদের ব্যাপক সাহায্য সহযোগিতা ছিল এবং তারাই তাদেরকে নানা রকম সাহায্য সহযোগিতা দিয়েছিল, তাই না? কিন্তু যেই তালেবানরা আফগানিস্তানে ক্ষমতা দখল করছে, এখন কিন্তু সেই তালেবানরা হয়ে গেছে পাকিস্তানের শত্রু। এখন কিন্তু পাকিস্তানের বিমান বাহিনী টাইম টু টাইম গিয়ে সেখানে বোমা মেরে তালেবান মারে, কি মারে না? আর তালেবানরা হুঙ্কার দিয়েছে যে তারা পাকিস্তানের একটা অংশ ওই যে খাইবার পাখতুনখোয়া অঞ্চল দখল করবে। এবং বর্তমানে এই যে ভারত পাকিস্তান যুদ্ধের ডামাডোলে, মানে যুদ্ধ হবে হবে এই ডামাডোলে ভারতও চান্স নিয়েছে আফগানিস্তানে গিয়ে তাদের সরকারি কর্মকর্তা পররাষ্ট্র মন্ত্রণালয়ের গিয়ে তাদেরকে মনে হয় বলছে যে আমরা এদিকে যুদ্ধ যুদ্ধ খেলা খেলবো, তোমরা ওদিকে রেডি হও। তাহলে এখানে পাকিস্তানের বন্ধু ছিল আজকে থেকে কয়েক বছর আগে এই তালেবান, এখন সেই তালেবান ভয়ঙ্কর শত্রু হয়ে গেছে না? তো বাংলাদেশের অবস্থাও কিন্তু তাই হতে যাচ্ছে। বাংলাদেশের করিডোর ব্যবহার করে অস্ত্রপাতি দেওয়া হবে কাদেরকে? আরাকান আর্মিদেরকে, তাই না? বাংলাদেশের পাবলিককে বা রোহিঙ্গাদেরকে লোভানি দেওয়া হচ্ছে যে ওই আরাকান আর্মিদেরকে সাহায্য সহযোগিতা দিলে, অস্ত্রপাতি দিলে ওরা জায়গাটাকে দখল করবে আরাকানে, এরপরে তোমাদেরকে ওই দেশে আবার ফেরত দেয়া হবে। এই ধরনের লোভানি কিন্তু দেয়া হচ্ছে। অলরেডি আমরা কিন্তু খবরে টবরে জানি যে কয়েকদিন আগে আমরা শুনছিলাম না যে এক লাখ আশি হাজার রোহিঙ্গা নাকি মায়ানমারে যাওয়ার জন্য উপযুক্ত, মানে ফেরত যাওয়ার জন্য উপযুক্ত চিহ্নিত হয়েছে। এগুলো হলো আকর্ষণীয় খবর, ঠিক আছে? বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে আরাকান আর্মি ওখানে শক্তিশালী হবে, অস্ত্রপাতি পাবে, টাকা পয়সা পাবে এই যে মার্কিন সৈন্যদের মার্কিন সাপোর্টে। তারপরে হয়তো আর কিছুদিন পরে ওখানে আরাকান স্টেটও তৈরি করে ফেলবে। মাঝখান দিয়ে আমরা এটাও জানি যে এই গত কয়েক মাসেই কিন্তু আরাকান আর্মির চোটে ওখান থেকে আরও নাকি এক লক্ষ আশি হাজারের মতো রোহিঙ্গা নাকি বাংলাদেশে আসছে ওদের অত্যাচারে। ক্লিয়ার?
এরপরে ঘটনা যেটা ঘটতে যাচ্ছে, ধরা যাক আমেরিকা এখানে বেস করে অস্ত্রপাতি তাদের দিল, দেওয়ার পরে আরাকান আর্মি ওই জায়গায় আরও জায়গাটাকে দখল টখল করে নিয়ে ওখানে একটা স্টেট তৈরি করে ফেললো। এইবার প্রসঙ্গ আসবে না যে আরাকান আর্মিদেরকে বলা হবে না যে ভাই তাহলে এইবার তোমরা রোহিঙ্গাদেরকে নাও, ওরা তখন কিন্তু আর রোহিঙ্গাদেরকে নিবে না, বোঝা গেছে? ওরা কিন্তু রোহিঙ্গাদেরকে নিবে না। তখন কিন্তু এই আরাকান যে আরাকানের যে রোহিঙ্গারা বাংলাদেশে আছে না, তখন এই বাংলাদেশে হয়তো পাকিস্তানের মদতে অথবা এই খোদ আমেরিকাই অথবা যে কোনোভাবে হোক, এরাও তো ওই আরসা মারসা আছে না, অস্ত্রপাতি পাবে না, পাবে তো, তখন এরা যুদ্ধ করবে। এই বাংলাদেশ থেকে গিয়ে ওই দেখা যাবে যে আরাকানে গিয়ে যুদ্ধ টুদ্ধ করা শুরু করছে। তো তাই যদি করে তো আরাকান আর্মি কী করবে, একটা পর্যায়ে বাংলাদেশের উপর আক্রমণ শুরু করে দিবে না? বর্তমানে যেটা ওই যে তালেবানরা পাকিস্তানে আক্রমণ করছে, কি তাই করবে না? হান্ড্রেড পার্সেন্ট তাই করবে। তো ওই আরাকান আর্মি মানে কি, ওরা তো কট্টরপন্থী বুদ্ধিস্ট, রাইট? তো ওরা কিন্তু বাংলাদেশে আক্রমণ শুরু করে দিবে। এবং আবার এমনও ঘটতে পারে যে বাংলাদেশে থেকে যখন আরাকান আর্মিদেরকে সাহায্য সহযোগিতা করা হবে, হয়তো প্রথম এমনও হতে পারে যে মায়ানমারের বিমান বাহিনী এসে বাংলাদেশে ওই যে বেস্টেজ আছে না, এখানে আক্রমণ করতে পারবে, করতে পারে। সেক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীকে কি প্রত্যুত্তর দিতে হবে না? তাহলে সেটা একটা ওয়ান কাইন্ড অফ কী হবে, জিহাদ হবে। কিন্তু বৃহত্তর জিহাদ যেটা হবে সেটা হচ্ছে এই আরাকান আর্মির সাথে। আজকে আরাকান আর্মিকে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে তাদের সহযোগিতা করা হবে না, দুই দিন পরেই আরাকান আর্মির সাথে এই রোহিঙ্গাদের ক্লাস হবে, আর রোহিঙ্গাদের ক্লাস হলেই কিন্তু তখন কান টানলে মাথা আসার মতো বাংলাদেশে জড়িয়ে পড়বে। আর বাংলাদেশের পাবলিক বা সেনাবাহিনী তাদেরকেও কিন্তু এই আরাকান আর্মির সাথে যুদ্ধ করতে হবে। একেবারে হুবহু পাকিস্তান এবং তালেবানের যে বর্তমান পরিস্থিতি সেইটারই পুনরাবৃত্তি হতে যাচ্ছে এখানে। তো যাই হোক, পুনরাবৃত্তি হোক আর যাই হোক, আসল ঘটনা হচ্ছে বাংলাদেশের মমিন মুসলমানদের জন্য জিহাদ করে বেহেশতে যাওয়ার রাস্তা সুগম করা, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূসের সহযোগিতায় কিন্তু তার মহানুভবতায়, উনি তো বাংলাদেশের মানুষদেরকে ব্যাপক ভালোবাসেন, বাংলাদেশের মমিন মুসলমানদের হৃদয়ের কথা উনি উপলব্ধি করে উনি বুঝছেন যে এরা তো সবাই জিহাদ করে বেহেশতে যাইতে চায়, বাহাত্তর হুরের স্বপ্নে বিভোর। তো উনি তো চুপ থাকতে পারেন না, জীবনে একটা সুযোগ উনি পেয়েছেন বাংলাদেশের ক্ষমতায় আসার। এতদিন শেখ হাসিনা তো নানা কায়দায় জঙ্গি মঙ্গি বলে এদেরকে ধরে নিয়ে জেল হাজতে ঢুকাতো, গুলি দিয়ে মারতো, তাই না? তো ডক্টর মোহাম্মদ ইউনূস তো এই কাজ করতে পারেন না। উনি মুমিনের মনের কথা বোঝেন, উপলব্ধি করেন, তাদের আকুতিটা উনি টের পান। তো এই জন্যে সম্ভবত উনি এই মানবিক করিডোর তৈরির মধ্য দিয়ে আরাকান আর্মিদেরকে সহযোগিতার মাধ্যমে একটা পর্যায়ে এই আরাকান আর্মির সাথে এই রোহিঙ্গাদের গ্যাঞ্জাম লাগিয়ে সেখানে বাংলাদেশকে যুক্ত করলে করে দিয়ে বাংলাদেশের মানুষকে এই তখন কি আরাকান আর্মির এগেনস্টে যুদ্ধে লেলিয়ে দেওয়া হবে। তো এখানে পক্ষ তো দুইটা, বাংলাদেশের মমিন মুসলমান বা রোহিঙ্গা একই তো।
একেবারে ধর্মোন্মাদ জনগোষ্ঠী, যারা নাকি জিহাদ করার জন্য সারাক্ষণ মানে লালায়িত, তাই না? আর আরাকান আর্মি কট্টর কি বুদ্ধিস্ট, এটা তো জিহাদি, তাই না? চিন্তা করে দেখছেন? আমি চিন্তা করলাম এটা তো খুবই ভালো একটা কাজ, এইটাকে তো আমার সমর্থন দিতেই হবে, কারণ আমিও তো বাংলাদেশের মমিন মুসলমানদেরকে ভালোবাসি। আমরা আমি তো চাই যে এরা, এরা যেন জাহান্নামের আগুনে গিয়ে না পড়ে, বেহেশতে তো এরা যাইতেই হবে, তাই না? আকণ্ঠ মধ্য আকণ্ঠ মদ্য পান করে বাহাত্তর হুরের সাথে ওয়ান আফটার অ্যানাদার মৌজ ফুর্তি করার এই সুবর্ণ সুযোগ, তা আবার একেবারে শর্টকাট হয়েতে যুদ্ধ করে মারা গেলে শহীদ হয়ে সেই সুযোগ, তাই না? তো এইটা তো আমিও চাই, আমিও সুযোগ পেলে তো আমিও এটা লুফে নেব, তাই না? এবং যেহেতু আমি চাই, সেহেতু আমার দেশের মানুষ তারাও চায়, আমি তো চাই যে তারা এই সুযোগটা গ্রহণ করুক। ডক্টর মোহাম্মদ ইউনুস এই জন্যই সম্ভবত এই সব কিছু করছেন, আর ঠিক এই কারণেই কিন্তু উনি বলছেন যে বাংলাদেশকে যুদ্ধের জন্য প্রস্তুত নিতে হবে। ওনার আর একটু ক্লারিফাই করা উচিত ছিল যে বাংলাদেশের মানুষকে, মমিন মুসলমানদেরকে জিহাদে যাওয়ার জন্য রেডি থাকতে হবে, তাই না? তো বাংলাদেশের মানুষ এই জন্য চিরকৃতজ্ঞ থাকবে। শেখ হাসিনা এই সুযোগ বাংলাদেশের মমিন মুসলমানদেরকে দেয় নাই, এই জন্যই তো বাংলাদেশ থেকে তাকে ভেগে যেতে হয়েছে। তো আমরা অবশ্যই অবশ্যই এই সুযোগটা গ্রহণ করব, আমি তো ব্যক্তিগতভাবে করবই, আর আমি চাই বাংলাদেশের সব মানুষ এই সুযোগ গ্রহণ করে একেবারে শর্টকাট ওয়েতে গিয়ে, মানে শর্টকাট ওয়েতে একেবারে বেহেশতে গিয়ে আকণ্ঠ মদ্য পান করে বাহাত্তর হুরের সাথে অনন্তকাল মাস্তি করবে। আহ কি আনন্দ আকাশে বাতাসে, তাই না? ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব বাংলাদেশের ধর্মোন্মাদ জনগোষ্ঠীর মনের কথা বুঝে আপনি এই যে ব্যবস্থা গ্রহণ করে জিহাদের জন্যে আপনি রেডি থাকতে বললেন, এর জন্যে আমি আমার অন্তঃস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।